তিলোত্তমা, জয়দেব দাস। সকাল থেকে সন্ধ্যা হলো, আঁধার হলো বেলা, আবর্তনের ঘূর্ণিপাকে বিবর্তনের খেলা। চেতনারই বিকাশ হবে, বিবেক পাবে লোকে, প্রেমের শুভ্র সুধার স্রোত নামবে প্রতি বুকে। দিনের পরে আঁধার নামে তেমনি আগের মতো নয়ন জুড়ে ভেসে ওঠে হিংসা শত শত। তিলোত্তমা বিচার পাবে, আইন হবে দেশে, বিধির বিচার মোদের প্রয়াস, হিসাব নেবে শেষে। হলপ করে বলতে পারি, শান্ত হবে ধরা, ফাঁসির পরেও রইবে বেঁচে তোমার দোষী যারা। মোদের দেশ তো ছিল না এই, যেমন দেখি আজ, পশুর চেয়েও নিম্ন স্তরের এ তো গভীর লাজ। সকাল থেকে সন্ধ্যা হবে, আসবে আঁধার ঘিরে, চেতনারই আকাশটাকে বিষাদ ছোড়ায় চিরে, বিশালভাবে বিবর্তনে আবার গড় এসে, যেমন শ্লোক লিখে গেছো দেশের ইতিহাসে। রামের রাজ্যে এমনি ঘটে ভারত ভূমির বুকে, ক্ষমা করো তিলোত্তমা বলতে এসব মুখে। আবর্তনের ঘূর্ণি পাকে ভাঙুক সকল খেলা, নিজের বিবেক সাক্ষী রেখো আর করো না হেলা। তবেই শুভ্র সুধার স্রোতে প্রেম জাগিবে বুকে, বিবর্তনের সাক্ষী হব, চেতন পাবে লোকে।